যারা ভালো মানের একটি সায়েন্টিফিক calculator খুঁজছেন তাদের জন্য কিন্তু হতে পারে এটি একটি বেস্ট সলিউশন। খুবই দারুণ এবং খুবই হাই কোয়ালিটির এই Casio fx-991CW মডেলের এই calculator টি, যেখানে রয়েছে 540+ ফাংশনের অ্যাবিলিটি এই calculator. চলুন তাহলে এই Casio fx-991CW calculator টা আমরা খুলে দেখি এবং দেখে ফেলি এই calculator টির ফাংশন সম্বন্ধে। প্যাকেটে খুবই দারুণভাবে কিন্তু calculator এর সকল ডিটেলস দেওয়া আছে এবং এই পাশে রয়েছে কিন্তু calculator এর স্পেসিফিকেশন, যে calculator টিতে কি কি থাকছে এবং এখানে স্পেশাল ফিচারগুলো কি কি আছে, ফাংশনাল কি কি আছে এবং এই calculator টা আসল কি নকল তার বিবেচনা করার জন্য রয়েছে কিন্তু এই পাশে একটি বারকোড, যেখানে আপনারা বার স্ক্যান করলেই কিন্তু জানতে পারবেন যে calculator টা অরিজিনাল না ডুপ্লিকেট। তো আমরা calculator টা খুলে ফেলি এবং দেখে ফেলি calculator টি। প্যাকেটটি খোলার সাথে সাথেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি calculator টি এবং সাথে থাকছে একটি ম্যানুয়াল গাইড, যে ম্যানুয়াল গাইডে কিন্তু এই calculator এর সকল ধরনের ইনফরমেশন থাকছে এবং থাকছে একটি ওয়ারেন্টি কার্ড, যেটা 100% অরিজিনাল সেটা প্রুফ করে দিচ্ছে কিন্তু এই ওয়ারেন্টি কার্ডের এই ছোট Casio র লেজার স্টিকারটি, যেটা দেখলেই বুঝতে পারবেন যে Casio র fx-991CW মডেলের calculator টি কিন্তু 100% অরিজিনাল এবং calculator টির বডি কিন্তু ফুলি একেবারে ম্যাট প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে এবং অন্যান্য calculator এর ওপেন মোড থেকে কিন্তু এইটা একটু অন্যরকম। সব calculator গুলো স্লাইড করে খুলতে হয়, বাট এটা হালকা করে পুল করলেই কিন্তু খুলে আসবে এবং হালকা করে চাপ দিলে কিন্তু এটা সেট হয়ে যাবে। খুবই দারুণ এবং খুবই অসাধারণ ব্ল্যাক গ্লসি প্লাস্টিক এবং ম্যাট প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে এই Casio fx-991CW calculator টি। calculator টিতে অনেক অনেক ফাংশন রয়েছে, ডিজিটাল ডিসপ্লের মতো অনেকটা, যেখানে অনেক ধরনের ফাংশন থাকছে, যেগুলো হচ্ছে স্ট্যাটিস্টিক্স, ইকুয়ালাইজার, ট্যাব এবং কমপ্লেক্স, বেস এন, বিভিন্ন ধরনের ম্যাট্রিক্স, ভেক্টরি, রেশিও, সকল কিছুই কিন্তু সকল ধরনের সেকশনই পেয়ে যাবেন এই calculator এর ভেতরে এবং অনেক কিছুই আছে এর ভেতরে। প্রত্যেকটা প্রত্যেকটা আলাদাভাবে আপনারা সেট করতে পারবেন, প্রত্যেকটা ফাংশনে যে কিন্তু আলাদাভাবে আপনারা কাজ করতে পারবেন এবং এখানে চলে আসতে হবে যেখানে মনে করেন যে ফাংশনে যে আপনারা যে কাজটি করতে চাচ্ছেন তার উপরে রেখে কিন্তু আপনাকে করতে হবে ওকে, তাহলে চলে আসবে আপনার সেই ফাংশনটি এবং আপনারা কাজ করতে পারবেন দারুণভাবে। এই calculator টা এতটাই এতটাই দারুণ যে আপনারা সকল ধরনের সায়েন্টিফিক কাজ কিন্তু এই calculator এর মাধ্যমেই করতে পারবেন, সকল ধরনের হিসাব কিতাব করতে পারবেন এই calculator টি দিয়ে। calculator টির পেছনে কিন্তু খুব দারুণভাবে খোদাই করে লেখাই আছে এটা মেড ইন থাইল্যান্ড এবং প্রত্যেকটা কিন্তু সিরিয়াল নাম্বারও দেওয়া আছে একদম 100% খোদাই করে। তার মানে এটা বোঝা যাচ্ছে টোটালি প্রিমিয়াম কোয়ালিটি এবং 100% অরিজিনাল Casio র calculator এটি। তবে আর দেরি না করে এই অসাধারণ fx-991CW মডেলের calculator টি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন Himel Shop এ। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।